মিচেল স্টার্ককে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু আমার মতে স্টার্ক আইপিএল দু হাজার চব্বিশে প্রত্যেকটা ম্যাচে খেলবেন না। তার একটা বড় কারণ হলো, বিগত কয়েক মরশুম ধরে আমরা কলকাতার যে অটো চয়েস ব্যাপারটা দেখেছিলাম, মানে রাসেল এবং নারিন যাই হয়ে যাক না কেন তারা প্লেইং ইলেভেনে খেলবে। এবারও যদি সেই জিনিসটা থাকে তাহলে কিন্তু স্টার্কের প্রত্যেকটা ম্যাচে খেলা মুশকিল। কারণ দেখুন, রাসেল এবং নারিন দুজন বিদেশি হয়ে গেলেন। কলকাতা নাইট রাইডার্সের এবারে স্কোয়াডে দুজন কিপার রয়েছেন, একজন গুরবাজ আর একজন শ্রীকার ভারত। এবার গুরবাজ এবং শ্রীকারের মধ্যে গুরবাজের খেলার চান্সই বেশি, শ্রীকার টি টোয়েন্টি ক্রিকেটার হিসেবে সেরকম দুর্দান্ত নন, সুতরাং গুরবাজ আর একজন বিদেশি। তাহলে গুরবাজ, রাসেল এবং নারিন। তাহলে চতুর্থ বিদেশি হিসেবে যদি স্টার্ক খেলেন সেক্ষেত্রে বাদ পড়তে হবে জেসন রয়কে। এবার জেসন রয় তিনি আগের মরশুমে কিন্তু দারুণ খেলেছিলেন, সুতরাং জেসন রয়কে প্রত্যেকটা ম্যাচে বসিয়ে রাখা যাবে না, বা গুরবাজ তাকেও কিন্তু প্রত্যেকটা ম্যাচে বসিয়ে রাখা যাবে না, বা সুনীল নারায়ণ, ইডেনের ঘূর্ণি পিচে সুনীল নারায়ণকেও কিন্তু বসিয়ে রাখা যাবে না, আর রাসেলকে কোনোভাবেই বসানো যাবে না। সুতরাং কিছু ম্যাচে কিন্তু মিচেল স্টার্ককে হয়তো বসতে হতে পারে। বেশিরভাগ ম্যাচই তিনি খেলবেন, কারণ প্রায় পঁচিশ কোটি পাওয়ার পর বসিয়ে রাখা একটু কিন্তু কলকাতা ভাববে যে এত দাম দিয়ে কিনলাম বসিয়ে রাখবো, কিন্তু হয়তো কিছু ম্যাচে আমরা মিচেল স্টার্ককে বসতে দেখতে পাই। যাই হোক, আইপিএল দু হাজার চব্বিশের এই মিনি অকশনে কলকাতার মোটামুটি ভালোই গেছে বলা যেতে পারে। প্রথম দিকে কলকাতা কোনো প্লেয়ারকে কিনছিল না, কিন্তু শেষ দিকে বেশ কয়েকটা ভালো সাইনিং তারা করেছে। তো আজকের এই ভিডিওতে আইপিএল দু হাজার চব্বিশে কলকাতার প্লেইং ইলেভেন কি হতে পারে বা কলকাতার হাতে কি কি অপশন রয়েছে বা তাদের বেঞ্চ কতটা শক্তিশালী সে সম্পর্কে আলোচনা করব। একটা প্লেইং ইলেভেন বানাবো, একটা না একাধিক প্লেইং ইলেভেন বানাবো, কারণ ইম্প্যাক্ট প্লেয়ারের রুলসটাও রয়েছে। প্রথমে ব্যাটিং করলে একজন অতিরিক্ত ব্যাটার নামায় প্রত্যেকটা দল, তারপরে বোলিং করতে এলে আরেকজন বোলারকে নামায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। সুতরাং সেই সবকিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে, কলকাতার দু হাজার চব্বিশের স্কোয়াডটা ঠিক কেমন হলো এবং কতটা শক্তিশালী হলো। প্রথমত কলকাতা এবার যাদেরকে নিয়েছে তারা কোন পজিশনে খেলেন বা কিরকম প্লেয়ার তারা, batter, bowler, allrounder, wicket keeper সে সম্পর্কে আপনারা জানেন। তাও দু একজন প্লেয়ার, দু একজন আনক্যাপ প্লেয়ার সম্পর্কে সবাই খুব একটা পরিচিত নন, একটু বলে রাখি। প্রথমত অঙ্কৃশ রঘুবংশী, এই যে প্লেয়ারটাকে কলকাতা নিয়েছে তিনি একজন ওপেনার, অর্থাৎ কলকাতা একজন ব্যাকআপ ওপেনারকে কিন্তু নিয়েছে। কলকাতার হাতে বেশ কয়েকজন ওপেনার রয়েছেন, কিন্তু যদি দরকার পড়ে সেই হিসাবে অঙ্কৃশ রঘুবংশী একজন ওপেনার হিসেবে রয়েছে, ঠিক আছে। এছাড়া আরেকজনকে নেওয়া হয়েছে রমনদীপ সিং। রমনদীপ সিং অ্যাকচুয়ালি একজন অলরাউন্ডার, যিনি ওই ছয় সাত নম্বরে ব্যাটিং করেন এবং দরকারে কিছু ওভার বোলিং করে দিতে পারেন, মিডিয়াম পেস বোলিং। সুতরাং রমনদীপ সিং ওই ফিনিশারের ফিনিশার রূপে তাকে কিন্তু ব্যবহার করা যেতে পারে। আরেকজন পেসারকে নেওয়া হয়েছে সাকিব হোসেন। সাকিব হোসেন কিন্তু একজন পেসার, সুতরাং কলকাতার হাতে আপাতত চারজন পেসার রয়েছেন, হর্ষিত রানা, বৈভব অরোরা, চেতন সাকারিয়াকে নেওয়া হয়েছে এবং তার সাথে সাকিব হোসেন। এই তিনজনকেই মূলত একটু আনকমন প্লেয়ার এই তিনজন। শ্রীকার ভারত তিনি তো রয়েছেন, তিনি ওপেনিং করতে আসেন, তিনি কিপিংও করে দেবেন।
শ্রীকার ভারতকে দরকারে মিডিল অর্ডারও ব্যাটিং করতে নামানো যেতে পারে, কোনো সমস্যা নেই। মনীষ পান্ডে একটা অপশন, তিনি মিডিল অর্ডারে নীতিশ রানার একটা রিপ্লেসমেন্ট হিসেবে রয়েছেন, কিন্তু তার খেলার চান্স খুবই কম বলা যেতে পারে। শেরফান রাদারফোর্ড, তিনি রাসেলের একজন রিপ্লেসমেন্ট হিসেবে এসেছেন, তিনিও ব্যাটার এবং তার সাথে ডানহাতি মিডিয়াম পেস বোলিংটাও করেন। গাস অ্যাটকিনসন, তাকে তো মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট হিসেবেই নেওয়া হয়েছে, একজন বিদেশি পেসার। মুজিবুর রহমান, তিনি বলা যেতে পারে নারিনার রিপ্লেসমেন্ট, কিন্তু মুজিবকে সত্যি কথা বলতে কলকাতার এই দলে দরকারই ছিল না। মানে কলকাতার এত স্পিনার, এরপরে মুজিবকে নিয়ে কি হলো আমি জানি না। একজন মিডিল অর্ডারে ব্যাটারকে নেওয়া যেতে পারতো, মানে ওই রাদারফোর্ডের মতন ফিনিশার না বা ওরকম পাওয়ার হিটার না, নর্মাল একজন তিন নম্বর বা চার নম্বরে খেলার মতন ব্যাটারকে নেওয়া যেতে পারতো। এবার যাই হোক, এখনো কলকাতার কিন্তু দুটো প্লেয়ার খালি রয়েছে, তেইশটা প্লেয়ারকে তারা নিয়েছে। এরপরে যে ট্রেনিং উইন্ডো শুরু হবে সেখানে কলকাতা নিতে পারে বা পরে কাউকে নিতে পারে, নিলামে যারা অংশ নিয়েছিল তাদের মধ্যে থেকে, সেটা পরে দেখা যাবে। যাই হোক, তো অল ওভার কলকাতার স্কোয়াডটা মোটামুটি ভালোই হয়েছে। এবার বরং এই স্কোয়াডের মধ্যে থেকে একটা প্লেইং ইলেভেন বানানো যাক। প্রথমে কলকাতা ব্যাটিং করবে সে অনুযায়ী একটা প্লেইং ইলেভেন আমি বানাচ্ছি। মানে প্রথমে ব্যাটিং করবে মানে ধরে নিন একজন অতিরিক্ত ব্যাটার এক্ষেত্রে থাকবে, ঠিক আছে। তো কলকাতার এবারে স্কোয়াডে ওপেনার হিসেবে যে অপশনগুলো রয়েছে, প্রথমত রহমানুল্লাহ গুরবাজ, তিনি একজন বিদেশি উইকেট কিপার অপশন এবং ওপেনিং করতে আসেন। দ্বিতীয় অপশন জেসন রয়, আরো একজন বিদেশি। তৃতীয় অপশন শ্রীকার ভারত, তিনি একজন ভারতীয় উইকেট কিপার। চতুর্থ অপশন ভেঙ্কটেশ আয়ার, তিনিও একজন ওপেনার হিসেবে খেলতে পারেন। এবং পঞ্চম অপশন অঙ্কৃশ রঘুবংশী। এবার সুনীল নারায়ণ ওপেনার হিসেবে খেলতে পারে, আমি সুনীল নারায়ণকে আপাতত বাদই রাখছি এবং ধরে নিলাম নারিনকে আবার ওপেনার হিসেবে কলকাতা এক্সপেরিমেন্ট করবে না। সুতরাং পাঁচটা অপশন রয়েছে কলকাতার কাছে ওপেনার হিসেবে। এবার আমি ধরলাম প্রথম ম্যাচে স্টার্কই খেলবেন, প্রথম ম্যাচে স্টার্ক খেলবেন, একজন বিদেশি হিসেবে তিনি খেলবেন, এবং প্রথম ম্যাচে রাসেল তার সাথে সুনীল নারায়ণ এই দুজনও খেলবেন, এমনটা আমি ধরেই নিচ্ছি। তাহলে একটাই বিদেশি ওপেনার খেলানোর সুযোগ রয়েছে, অর্থাৎ গুরবাজ এবং রয়ের মধ্যে যে কোনো একজন। এক্ষেত্রে হয়তো প্রথম ম্যাচে গুরবাজকে আমরা দেখতে চলেছি, কারণ প্রথম ম্যাচে শ্রীকার ভারত উইকেট কিপার হিসেবে, উইকেট কিপারের দুটোই অপশন, গুরবাজ নয়তো শ্রীকার ভারত। আমার মতে গুরবাজই প্রথম ম্যাচ খেলবেন, সুতরাং জেসন রয়কে হয়তো আমরা প্রথমে দেখতে পাবো না, কয়েকটা ম্যাচ পরে হয়তো আমরা জেসন রয়কে দেখবো। সুতরাং একজন ওপেনার হিসেবে গুরবাজ খেলবেন এবং তার সাথে আরেকজন ওপেনার হিসেবে আমরা ভেঙ্কটেশ আয়ারকে দেখতে চলেছি। রঘুবংশী প্রথম ম্যাচেই খেলবেন এমনটা আমি ধরছি না, এবং শ্রীকার ভারত খেলবেন সেটাও আমি ধরছি না। সুতরাং ভেঙ্কটেশ আয়ার এবং গুরবাজ এই দুজন ওপেনারকে আমরা হয়তো প্রথমে দেখতে চলেছি। যদি গুরবাজ না খেলেন তাহলে তার জায়গায় অবশ্যই খেলবেন শ্রীকার ভারত, কিপার হিসেবে তো একজনকে খেলতেই হবে, এবং সেক্ষেত্রে আরেকজন ওপেনার হিসেবে ভেঙ্কটেশ আয়ারের জায়গা আমরা সেক্ষেত্রে দেখতে পারি জেসন রয়কে, কারণ আরেকটা বিদেশি অপশন রয়েছে। তবে ভেঙ্কটেশ আয়ার এক্ষেত্রে খেলবেন, ভেঙ্কটেশের বসার চান্স আমি দেখছি না। যদি জেসন রয় খেলেন, যদি জেসন রয় খেলেন এবং ভারত খেলেন, ভেঙ্কটেশ আয়ার তাও খেলবেন, সেক্ষেত্রে হয়তো মিডিল অর্ডার আমরা তাকে দেখতে পারি তিন নম্বরে, সেক্ষেত্রে তিনি একটা ভালো অপশন হতে পারেন।
যাই হোক, নর্মালি আমি ধরলাম গুরবাজ এবং ভেঙ্কটেশ ওপেনিং করবেন। তিন নাম্বার এক্ষেত্রে শ্রেয়াস আয়ার, তিনি ক্যাপ্টেন হিসেবে অবশ্যই খেলবেন এবং তার রিপ্লেসমেন্ট নেই। চার নাম্বার এক্ষেত্রে নীতিশ রানা, তিনি গতবার কলকাতাকে নেতৃত্ব দিয়েছিলেন, ভালোই খেলেছিলেন বলা যেতে পারে। নীতিশ রানা চার নম্বরে, তার একটা ব্যাকআপ আছে বটে মনীষ পান্ডে, কিন্তু ধরে নিলাম খেলবেন না, বা যদি সুযোগ পান খুব রেয়ার বা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখা যেতে পারে। যাই হোক, চার নম্বরে নীতিশ রানা ধরলাম, বাট ব্যাকআপে রয়েছেন মনীষ পান্ডে। পাঁচ নম্বর এক্ষেত্রে রিঙ্কু সিং যেভাবে খেলেছেন নিজের জায়গা পাকাপোক্ত করেই নিয়েছেন। ছ নম্বর এক্ষেত্রে আন্দ্রে রাসেল, ধরে নিলাম আমি রাসেল ভালো ফর্মে ফিরে এসেছেন, ওয়েস্ট ইন্ডিজ হয়ে ভালো খেলছেন। এবার রাসেলের একটা অপশন রয়েছেন রাদারফোর্ড, বাট অপশন হিসেবে মেবি থেকে যাবেন, তাকে দরকার নেই। সাত নম্বরে একটা ভালো অপশন হতে পারেন রামানদীপ সিং। আমি যেটা বললাম ছয় সাত নম্বরে ব্যাটিং করতে এসে ভালো স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করতে পারেন, দরকারি কিছু ওভার বোলিংও করে দিতে পারেন। সুতরাং যদি প্রথমে ব্যাটিং করতে আসে সেক্ষেত্রে আরেকজন অতিরিক্ত ব্যাটার হিসেবে কিন্তু রামানদীপ খুব ভালো অপশন। সুতরাং সাত নম্বরে রামানদীপকে ট্রাই করা যেতে পারে। তবে আরো অপশন রয়েছে, অনুকূল রায়, তাকেও খেলানো যেতে পারে, তিনিও ব্যাটিংটা করতে পারেন, স্পিন বোলার অপশনও তিনি রয়েছেন। অর্থাৎ যদি ইডেনে খেলা হয় আর একটা অতিরিক্ত বোলিং অপশন পাবে কলকাতা সেক্ষেত্রে। এছাড়া মনীষ পান্ডেকেও খেলানো যেতে পারে, মানে চার নম্বরে যেমন রানা বললাম, পাঁচ নম্বরে মনীষ পান্ডে, ছ নম্বরে সেক্ষেত্রে রিঙ্কু, সাত নম্বরে রাসেল, আট নম্বরে তারপরে যেমন বোলিং অপশন চলবে, এটা একটা ট্রাই করা যেতে পারে। সুতরাং অপশন রয়েছে, ওই সাত নাম্বার জায়গাটাকে একটু ভালো করে ব্যবহার করা হোক এবং রামানদীপ কিন্তু খুব ভালো অপশন এক্ষেত্রে হতে পারে। আট নম্বরে এক্ষেত্রে আমি ধরলাম সুনীল নারায়ণই খেলবেন প্রথম ম্যাচে, এবং ইডেনের পিছে তো অবশ্যই নারায়ণের স্পিন দরকার এবং নারায়ণ খেলবেন। তো আট নম্বরে আমি সুনীল নারায়ণকে ধরছি। নারায়ণের একটা রিপ্লেসমেন্ট রয়েছেন মুজিবুর রহমান, কিন্তু বেশি ম্যাচ খেলার সম্ভাবনা তার নেই, এবার দেখা যাক। আরো একটা জিনিস হতে পারে, যদি নারায়ণ না খেলেন, ওই যে আমি বললাম অটো চয়েস থেকে কলকাতাকে বেরোতে হবে, তাহলে যদি রাসেল এবং নারায়ণের মধ্যে নারায়ণ বসেন, যদি নারায়ণ বসেন সেক্ষেত্রে কিন্তু আরেকজন ওপেনারকে আমরা খেলতে দেখতে পারি, মানে গুরবাজ এবং রয় দুজন ওপেনারই খেলতে পারে সেক্ষেত্রে। সেক্ষেত্রে গুরবাজ, রয়, ওইদিকে রাসেল এবং আরেকজন পেসার হিসেবে স্টার্ক খেলবে। সুতরাং এটা একটা হতে পারে, সে বিষয়ে আমি আসছি। তবে নারায়ণ আপাতত খেলবেন আমি ধরে রাখলাম। আট নম্বরে তাহলে নারায়ণ। ন নম্বরে যদি আমি আরেকজন স্পিনারের কথা বলি তাহলে ক্ষেত্রে বরুণ চক্রবর্তী নাম আমি বলতে পারি। নারায়ণ এবং বরুণ ইডেনের পিছিয়ে দুজন স্পিনার অবশ্যই খেলবেন এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে পরবর্তীকালে সুয়াসও আসবেন, ধরলাম আমি এক্ষেত্রে নারায়ণ এবং বরুণ বরুণ চক্রবর্তী ন নম্বরে। অনুকূল রায়ও খেলতে পারেন, অর্থাৎ নারায়ণ এবং অনুকূল দুজন স্পিনার, এটাও একটা অপশন। দশ নম্বরে আমি ধরলাম মিচেল স্টার্ক খেলবেন প্রথম ম্যাচে, একজন বিদেশি পেসার স্টার্ক খেলবেন এবং স্টার্কের রিপ্লেসমেন্ট অ্যাটকিনসন তিনি রয়েছেন, ধরলাম স্টার্কই খেলবেন। মানে যদি স্টার্ক না খেলেন তাহলে তার জায়গায় অ্যাটকিনসন খেলবে না এমনটা আমার মনে হয় না। যদি স্টার্ক একান্তই না খেলতে পারেন তার জায়গায় হয়তো ওই রাসেল, নারিন, ওইদিকে রয়, গুরবাজ এরাই খেলবেন। তবে স্টার্কের সাথে আরো একটা বাহাতি অপশন রয়েছে চেতন সাকারিয়া, তিনি একটা ভালো অপশন হতে পারেন এবং আরেকজন পেসার হিসেবে চারটে অপশন যেমন রয়েছে হর্ষিত, বৈভব অরোরা, সাকিব হোসেন এবং আরেকজন চেতন সাকারিয়া, যে কোনো একজনকে খেলানো যেতে পারে। যদি একজন অতিরিক্ত পেসারকে তারা আনতে চায় এরপরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বোলিং করার সময়, সেক্ষেত্রে আসতে পারেন ওই হর্ষিত বা আরোরার মধ্যে যিনি খেলবেন না তিনি আসতে পারেন। যদি আরেকজন স্পিনার তারা আনতে চায় সেক্ষেত্রে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়াশ শর্মা আসবেন। অর্থাৎ এক্ষেত্রে সুয়াশ, নারিন এবং বরুণ চক্রবর্তী তিনজন স্পিনারের অপশন হলো। যদি সুয়াশ না আসেন তার জায়গায় যদি আরেকজন পেসার আসেন সেক্ষেত্রে দুটো স্পিনারের অপশন এবং তার সাথে চারটে পেসারের অপশন, কারণ তিনটে পেসার হলো এবং তার সাথে আন্দ্রে রাসেল তিনিও রয়েছেন, রামানদীপও রয়েছেন। সুতরাং ম্যাক্সিমাম ক্ষেত্রেই এক্ষেত্রে সুয়াশের আসার চান্সই বেশি। সুতরাং এই হলো আমার মতে প্রথমে ব্যাটিং করার পর একটা প্লেয়িং ইলেভেন। প্রথমে ব্যাটিং করে আরো একটা চেঞ্জ যদি হয়, যদি রয় এবং গুরবাজ দুজনেই ব্যাটিং করে, দুজনেই যদি টিমে থাকে, প্লেইং ইলেভেনে থাকে, সেক্ষেত্রে ওপেনিং জুটিটা গুরবাজ এবং রয় এই দুজন থাকবেন। তিন নম্বরে ক্ষেত্রে আমরা ভেঙ্কটেশ আয়ারকে দেখতে পারি, চার নম্বরে সেক্ষেত্রে শ্রেয়াস থাকবেন, পাঁচ নম্বরে নীতিশ রানা, ছ নম্বরে রিঙ্কু, সাত নম্বরে ক্ষেত্রে রাসেল, আট নম্বরে ক্ষেত্রে রামানদীপকে রাখা যেতে পারে, বাট সেক্ষেত্রে স্পিনারের অপশন কমে যাবে। তো এক্ষেত্রে আট নম্বরে অনুকূল একটা ভালো অপশন হতে পারেন, বা যদি তারা অতিরিক্ত ব্যাটার আর না চায় সেক্ষেত্রে বরুণ চক্রবর্তী ওক্ষেত্রে আসতে পারে, কিন্তু অনুকূল এক্ষেত্রে ভালো অপশন হতে পারে, কারণ এক্ষেত্রে নারায়ণ খেলবেন না, নারায়ণের লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট অবশ্যই অনুকূল রায়। মুজিব তো আরেকজন বিদেশি হয়ে যাচ্ছেন, তাকেও খেলানো যাবে না। সুতরাং এক্ষেত্রে আহ অনুকূল একটা ভালো অপশন রামানদীপও হতে পারে। যাই হোক, তারপরে তাহলে ন নম্বরে আবার বরুণ চক্রবর্তী আরেকজন স্পিনার হিসেবে থাকছেন, নারায়ণ না খেলে তো বরুণের উপর দায়িত্ব অবশ্যই পড়বে। দশ নম্বরের ক্ষেত্রে মিচেল স্টার্ক আরো একবার, এগারো নম্বরের ক্ষেত্রে ওই সেম হর্ষিত রানা বা যারা রয়েছেন। সুতরাং বাকিটা একই রকম হবে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সেক্ষেত্রে সুয়াস আসবে, একই হবে, শুধুমাত্র ব্যাটিং অর্ডার এক ধাপ করে পিছাবে। শ্রেয়াস তিন থেকে চারে আসবে, নীতিশ রানা চার থেকে পাঁচে, রিঙ্কু পাঁচ থেকে ছয়, রাসেল ছয় থেকে সাতে, এবং দুজন বিদেশি ওপেনিং করবেন এবং নারায়ণের জায়গায় সেক্ষেত্রে অনুকূল বা রামানদীপ যে কেউ একটা অপশন হতে পারে। এই হলো প্রথমে ব্যাটিং করে কলকাতার একটা প্লেইং ইলেভেন। মোটামুটি ঠিকঠাকই টিম রয়েছে। এবার দেখা যাক প্রথম দিকে কলকাতা কি ট্রাই করে, কারণ নারায়ণ এতদিন অটো চয়েস হিসেবে খেলে এসেছেন বটে, কিন্তু এক্ষেত্রে হয়তো কিছু ম্যাচ তাকে মিস করতে হবে। সেম স্টারকেও কোনো একজন নির্দিষ্ট প্লেয়ারকে রেগুলার বসিয়ে রাখা হবে এমনটা আমার মনে হয় না। কিছু ম্যাচ নারিন বসবেন, কিছু ম্যাচ স্টার্ক, কিছু ম্যাচ হয়তো গুরবাজ, কিছু রয়, রাসেলকে আমার মনে হয় না বসানো হবে। সুতরাং কিছু কিছু ম্যাচ অনেক বিদেশি বসতে চলেছে। এবার আসি, যদি কলকাতা প্রথমে বোলিং করে সেক্ষেত্রে একজন অতিরিক্ত বোলিং অপশন নিয়ে তারা নামবে, পরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একজন ব্যাটার আসবে, তাই তো। সুতরাং এক্ষেত্রে ভেঙ্কটেশার মেবি বসতে পারেন, পরবর্তীকালে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তিনি আসতে পারেন, এমনটাই আমরা দেখেছিলাম আগের মরশুমে। তবে ভেঙ্কটেশের বোলিংটাও আমরা দেখতে পারি যদি তাকে নিয়ে বোলিং করানো হয়। যাই হোক, যদি ভেঙ্কটেশার না খেলে সেক্ষেত্রে একজন গুরবাজ, শ্রেয়াস, নীতিশ রানা, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রামানদীপ একটা অপশন হতে পারেন এবং ভেঙ্কটেশ একটা অপশন হতে পারেন। এই দুজনের মধ্যে যে কোনো একজনকে বসানো যেতে পারে এবং পরবর্তীকালে ব্যাটিং করার সময় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আনা যেতে পারে। যাই হোক, রামানদীপ অথবা ভেঙ্কটেশার এই দুটো দুজনের মধ্যে যে কোনো একজনকে রাখছি।
এছাড়া নারায়ণ রয়েছেন, বরুণ চক্রবর্তী রয়েছেন, মিচেল স্টার্ক থাকছেন, হর্ষিত রানা থাকছেন এবং আরেকজন সুয়াশ শর্মা, তিনি একজন স্পিনার হিসেবে থাকছেন। অর্থাৎ বোলিং ঠিকঠাক হয়ে গেল। সুয়াশ রয়েছেন, হর্ষিত আরোরার মধ্যে যে কোনো একজন, মিচেল স্টার্ক, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, রাসেল, এতগুলো বোলিং অপশন রয়েছে। রামানদীপ অ্যাকচুয়ালি গত মরশুমে শার্দুলের একটা রিপ্লেসমেন্ট বলা যেতে পারে। শার্দুলও যেরকম বোলিং করতেন, ব্যাটিংটাও করতেন, রামানদীপ অনেকটা তাই। এবং কলকাতা তো শার্দুলকে দিয়ে বোলিং সেভাবে করাতোই না, রামানদীপ অনেকটা সেম। সুতরাং শার্দুলের জায়গাতে রামানদীপকে যদি কলকাতা ব্যবহার করতে চায়, ভালো অপশন কিন্তু তিনি হতে পারেন। এবং তারপরে যখন কলকাতা ব্যাটিং করতে আসবে, রামানদীপ বা ভেঙ্কটেশের মধ্যে যিনি বসবেন তিনি পরবর্তীকালে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আসতে চলেছেন প্লেইং ইলেভেনে। আমি রামানদীপকে ধরেই বলছি, রামানদীপ কিন্তু খুব ভালো একটা অপশন হতে পারেন কলকাতার জন্য। রামানদীপ আছেন, অনুকূল আছেন, পান্ডেকেও ট্রাই করা যেতে পারে, অপশন রয়েছেন, কিন্তু মোটামুটি এটাই একটা প্লেইং ইলেভেন হতে পারে কলকাতা নাইট রাইডার্সের। ভালোই দল বানানো হয়েছে। এবার দেখা যাক এত বছর ধরে যে ট্রফি জিততে পারেনি সেটা ওই মেন্টার গৌতম গম্ভীরের হাত ধরে আবারও কলকাতার ঘরে আসে কিনা। গম্ভীর, চন্দ্রকান্ত পণ্ডিত সবাই মিলে মগজ লাগিয়ে একটা ভালো দলই বানিয়েছেন। বেশ কিছু স্কাউটিং করা হয়েছে, আরো দুটো জায়গা খালি রয়েছে, দেখা যাক এবার কি হয়। পরবর্তীকালে একজন বিদেশির জায়গা, মানে বিদেশিও এক্সচেঞ্জ হতে পারে। এই যেমন অনেকেই বলছেন মুজিবুর রহমান একেবারে আননেসেসারি, তার জায়গায় অন্য কেউ আসতে পারেন, সেটা সবাই বলবে। তবে মোটামুটি ভালোই দল আছে। এবার দেখা যাক কলকাতা শেষ পর্যন্ত আইপিএল চ্যাম্পিয়ন হতে পারে কিনা।